তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে শুক্রবার, এজন্য একটু ভালো খাবার হবে না, এজন্য আম্মু আজকে অনেকগুলো vorta বানাবে। আর vorta খেতে কিন্তু আমার অনেক বেশি মজা লাগে। আর ভর্তার মধ্যে আমার সবচেয়ে বেশি প্রিয় vorta হচ্ছে শুটকির vorta। শুটকির ভর্তাও কিন্তু আমার অনেক বেশি প্রিয়, সবচেয়ে বেশি প্রিয় আমার শুটকির vorta। তারপর হচ্ছে আমার সবচেয়ে বেশি প্রিয় ডালের vorta। ডালের ভর্তাও আমার অনেক বেশি পছন্দ লাগে। এখন কথা বলতে বলতে আম্মু ডালের ভর্তাটা প্রায় বানানো শেষ। এবার আম্মু একটা বড় থালায় উঠিয়ে নিল। এবার আম্মু বানাবে আলুর vorta। আলুর vorta কিন্তু আমার খেতে অনেক বেশি মজা লাগে। আর তোমরা কারা কারা vorta খেতে পছন্দ করো তারা তারা অনেক দ্রুত কমেন্ট করো। এখন এই যে আলুর vorta বানানো শেষ। এবার আম্মু বানাবে হচ্ছে সিমের vorta। সিমের ভর্তাও আমার খেতে অনেক বেশি মজা লাগে। এবার আম্মু সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিবে। এই হয়ে গেল সিমের vorta। এবার আম্মু বানাবে টমেটোর vorta। টমেটোর vorta আমার এত বেশি পছন্দ না, কিন্তু আমার ভাইয়ার অনেক বেশি পছন্দ। এই তো টমেটোর ভর্তাটাও বানানো হয়ে গেল। এই দেখো লাল সবুজের বাংলাদেশ হয়ে গেছে। এবার আম্মু বানাবে লাস্ট পেঁয়াজ মরিচের vorta। এটা কিন্তু অনেক ঝাল হয়। এখন আম্মু বানাবে বনসিমের vorta। পেঁয়াজ আর লবণ ভালো করে বেটে তারপর বনসিমটা দিয়ে দিল। তারপর ওগুলো বেটে পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে ভালো করে বেটে নিল। এই দেখো হয়ে গেল বনসিমের vorta। এটাও কিন্তু আমার অনেক বেশি পছন্দ। এবার এখানে পেঁয়াজ আর লবণ ভালো করে ডলে এবার এখানে বানিয়ে নিচ্ছে হচ্ছে, এটা কি আর vorta বানাচ্ছে এটা ঠিক আমি বুঝতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, মনে পড়লো, এটা বানাচ্ছে বরবটির vorta। বরবটির ভর্তাও কিন্তু আমার অনেক বেশি পছন্দ। এখন বানিয়ে নেবে মাছের মেষ্টা পাতার vorta। মাছের vorta কিন্তু আমার অনেক বেশি প্রিয়। আর তোমরা কারা কারা মাছের vorta খেতে পছন্দ করো তারা তারা অনেক দ্রুত কমেন্ট করো। আর কমেন্টে লিখবে আমি vorta খেতে অনেক পছন্দ করি। এখন আম্মু বানাবে মেষ্টা বাটার vorta। মেষ্টা বাটার vorta আমার অনেক বেশি মজা লাগে, যেহেতু এটা টক টক থাকে। এবার সবার লাস্টে বানিয়ে এনেছে শুটকির vorta। শুটকির vorta খেতে কিন্তু আমার খুব মজা লাগে। এবার ধনিয়া বাটাটা দিয়ে ভেটে নিচ্ছে। এবার আম্মু এখানে পেঁয়াজ দিয়ে ভালো করে বেটে নিল। এবার সব নিয়ে নিল। এবার আমি সব নিয়ে খাবো। বিসমিল্লাহ। টেস্টি অনেক। সবগুলো ভর্তাই কিন্তু আমার কাছে খুব দারুণ লেগেছে। বাই।